নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Bong Jononiতে সবাইকে আবারও welcome. আমি বর্ষা, আমি সবাইকে আবারও welcome করছি আমার একটি নতুন ভিডিওতে। পোলিও কার্ড এবং ডাবল মার্কার টেস্টের ভিডিও বানানোর পর খুব ভালো কমেন্টস এবং রিভিউ পাওয়ার পর আবারও নতুন ভিডিও বানানোর একটা ইচ্ছা জাগলো এবং এটাও একটা ইম্পর্টেন্ট বিষয় প্রেগনেন্ট মায়েদের জন্য। অনেক মারাত্মক ভুল আমরা এই প্রেগনেন্সির মধ্যে করে ফেলি এবং আমরা বুঝতে পারি না সেগুলো আমাদের করা উচিত কি উচিত নয়, কিন্তু তারপরে তার মাসুল কিন্তু বড়সড় গুনতে হয়। সেগুলোই এক নজরে আজকে আমি আলোচনা করতে এসেছি। চলুন দেরি না করে শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে আমি যেটা বলবো সেটা হলো প্রেগনেন্সির মধ্যে কিন্তু pregnancy কনফার্ম হওয়ার পরপরই অনেকেরই দেখা যায় ব্লিডিং হয়। এই ব্লিডিং মানে অনেকেই ভাবে কিন্তু মিসক্যারেজ। না, একদমই নয়। মিসক্যারেজ কিন্তু এটা নাও হতে পারে, ব্লিডিং অনেক সময় হতে পারে, কোনো রকম কোনো কারণে হয়ে যায়, কিন্তু ডাক্তার যে পরামর্শ দেন সেই অনুযায়ী যদি আপনারা চলেন তাহলে কিন্তু কোনো রকমভাবেই মিসক্যারেজ হয় না এবং pregnancy happy pregnancy হতে পারে। তাই আপনাকে যেটা করতে হবে সেটা কিন্তু ডাক্তারের সঙ্গে প্রথমেই পরামর্শ করতে হবে, সময় নষ্ট না করে। দ্বিতীয়ত যেটা আমি বলবো সেটা হলো পেট ব্যথা। অনেকেরই মর্নিং সিকনেস যেটা বলা হয়, কিছুটা গা বমি, কিছুটা গন্ধ লাগা কোনো কোনো সবজিতে, কোনো কোনো তরকারিতে, সেই সমস্ত সঙ্গে সঙ্গে অনেকেই ভাবেন পেট ব্যথা কিন্তু একটা নর্মাল বিষয়, কিন্তু না, পেট ব্যথাতেও কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। তাই কিন্তু ডাক্তারের সঙ্গে আপনাকে আবারও দেরি না করে পরামর্শ করতে হবে। তৃতীয়ত আমি যেটা বলবো সেটা হলো লাফালাফি, দৌড়াদৌড়ি করা এবং ভারী জিনিস না তোলা। আমরা প্রথম যখন আমরা প্রেগনেন্ট হই তখন কিন্তু আমরা নর্মাল থাকি, একদম অ্যাজ ইউজুয়াল, যেরকম আমরা হাঁটাচলা করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, লাফালাফি করতে পারি, সবটাই কিন্তু আমরা করতে পারি। কিন্তু আমাদের যেটা করতে বারণ করা হয় সেটা হলো ভারী জিনিস তোলা। ভারী জিনিস তোলা মানে একদমই যদি আমি মনে করি যে একদমই কিছু তুলবো না বা একদমই এদিক ওদিক যাবো না, হাঁটাহাঁটি করবো না, তাহলে কিন্তু এটা একদমই ভুল ব্যাপার। আপনি যতটা নর্মাল থাকবেন, এই সময় নর্মাল থাকাটা জরুরি। কারণ pregnancy যখন আপনার শুরু শুরুতে হচ্ছে তখন কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি একদমই রেস্ট নেবেন, তাহলে কিন্তু সমস্যা আরও হতে পারে। তাতে আপনার কি হবে, মনটা ভালো থাকবে না, আপনি মনে করবেন যে আপনি সবসময় উইক আছেন। না, প্রেগনেন্ট হওয়ার পরপর কিন্তু আপনাকে খুব ভালোভাবে আনন্দে থাকতে হবে, টেনশন করলে কিন্তু হবে না। তাই ভারী জিনিস তোলা মানে আপনি এখান থেকে ধরুন অনেকটা জায়গা অনেকটা ভারী জিনিস তুলে নিয়েছেন, সেটা নয়। আপনি কাছাকাছি যদি মনে করেন আপনি একবার তুলে নামিয়ে দিলেন কোনো জিনিস, তাহলে আপনি করতেই পারেন, সেটা কোনো অসুবিধা নেই। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমারও নিজের কাজগুলো আমি নিজেই করতাম, তাই কিন্তু কোনো রকম সমস্যা আমি কাচাকুচি থেকে শুরু করে সমস্তটাই আমি নিজে করতাম। তাই কিন্তু আপনারাও আপনাদের মতো, কিন্তু যেটা নর্মাল, খুব লাফালাফি বা আপনি ধরুন কোনোদিনও ডান্স করেন না, আপনি মনে করলেন আজ এবারে আমি ডান্স করব, অনেকেই তো ডান্স করে, আপনি কোনোদিনও যোগা করেন না, আপনি ভাবলেন এবারে আমি শুরু করে দিই যোগা করা, বা আপনি ফিট থাকার জন্য অনেক কিছুই করতে চাচ্ছেন, কিন্তু সেগুলো করলে হবে না। যেটা আপনার রেগুলার বেসিস আপনি যেটা করেন সেটার সাথে সাথে ধীরে ধীরে আপনি যোগা, অনেকেই প্রেগনেন্ট মায়েরা নর্মাল ডেলিভারির জন্য যোগা শুরু করেন, আপনারাও করতে পারেন, কিন্তু ওটা ধীরে ধীরে করতে হবে। এই ভুলগুলো মারাত্মক হয়ে যায় যখন আপনি শুরুতে হয়তো মনে করছেন আপনার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যত দিন যাবে pregnancy এগোবে তখন কিন্তু সমস্যা হতে পারে। তাই প্রথম থেকেই আপনাকে ধীরে সুস্থে চলাফেরা করা থেকে শুরু করে আপনার খাওয়া দাওয়া সমস্তটাই কিন্তু দেখতে হবে। 4 নম্বর যেটা বলবো, গন্ধ, যেরকম যে ধোঁয়া, যেটা গন্ধ বলবো না ধোঁয়া বলবো, মর্টিন বলুন, আপনি মনে করছেন অল আউট জ্বালছেন কিন্তু আপনার ঘরেতে কোনো রকম ধোঁয়া হচ্ছে না বলে আপনি কিন্তু খুব ভালো আছেন, একদমই না। প্রেগনেন্সির মধ্যে আপনাকে অল আউটটা, তারপরে মশার যে ধূপ পাওয়া যায় সেটা, মর্টিন, এগুলো থেকে দূরে থাকতে হবে। এই ধোঁয়াগুলো কিন্তু ভীষণ খারাপ আপনার জন্য এবং আপনার যে আসছে যে বাচ্চা তার জন্য, তাই কিন্তু ধোঁয়া থেকে আপনাকে দূরে থাকতে হবে। 5 নম্বর আমি যেটা বলবো সেটা হলো লবণাত্মক জিনিস না খাওয়া। আমরা অনেকেই মনে করি নুন ছড়িয়ে ওপর থেকে কোনো রকম কাঁচা নুন ছড়িয়ে খাচ্ছি মানে সেটাই ক্ষতিকারক, বাকি কোনো রকম সল্টেড কিছু খাচ্ছি সেটা কিন্তু ক্ষতিকারক না। তাই এই প্রেগনেন্সির মধ্যে যেটা আমাদের দূরে থাকতে হবে, চানাচুর থেকে দূরে থাকতে হবে, কোনো রকম সল্টেড আমরা কাজু খাই, সল্টেড বাদাম খাই, এগুলো থেকেও কিন্তু দূরে থাকতে হবে। লবণাত্মক জিনিস যদি আমরা বেশি খাই না তাহলে আমাদের অ্যালবুমিন বেড়ে যাবে এবং তাতে কি হবে, আমাদের খিঁচুনির প্রবণতা শুরু হয়। এই যে খিঁচুনি যে জিনিসটা, সেটা কিন্তু প্রেগনেন্সির মধ্যে একটা মারাত্মক বিষয়। তাই কিন্তু আমাদের কোনো রকম চানাচুর, নুন জাতীয় কোনো রকম বাদাম, কাজু এসব কিন্তু খাওয়া যাবে না। বা তরকারিতেও আপনি মনে করলেন কাঁচা নুন বা এগুলো যদি খাচ্ছি তো অসুবিধা, এগুলো তো খাচ্ছি না, অসুবিধা নেই, আমি তরকারিতে একটু বেশি করে নুন দেবো, কারণ আমি নুন তো খেতে পারি না, তাই আমি একটু তরকারিতে বেশি করে নুন দেবো, তাহলেও কিন্তু সমস্যা হবে। কারণ অতিরিক্ত নুনের মাত্রাই কিন্তু আমাদের প্রেগনেন্সির মধ্যে একটা ক্ষতিকারক ব্যাপার। তাই কিন্তু চেষ্টা করতে হবে নুন বেশি না খাওয়া। 6 নম্বর যেটা বলবো সেটা হলো বাইরের খাবার না খাওয়া। আমরা এখন কিন্তু অনেকেই স্ট্রিট ফুড বা জাঙ্ক ফুডের ওপর বেশি লোভ করে ফেলছি। আমরা এই প্রেগনেন্সি অবস্থাতেও কিন্তু আমি দেখি অনেক মায়েরাই এই বাইরের খাবার কিন্তু খায়। শুধু ফুচকা বলে নয়, এখন অনেক ধরনেরই খাবার পাওয়া যায়, সেগুলো কিন্তু তারা খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায় বা খাওয়ার জন্য খুব জিদ করে। এটা কিন্তু একদমই ঠিক নয়। এর সাথে সাথে যেটা বলবো, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা কোনো রকম সস বা বাটার, এগুলো কিন্তু অনেক দিন ধরে ফ্রিজ আপ করা থাকে। তাই এই ফ্রিজ আপ করা জিনিসগুলো থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। কিছুই প্রথমে আমরা যখন খাই তখন কিন্তু কিছুই মনে হয় না যে আমরা কোনো রকম সমস্যা হচ্ছে বা কিছু। আমাদের 5 মাস পর থেকে কিন্তু একটা গ্যাসের প্রবণতা শুরু হয় প্রেগনেন্সির মধ্যে। অনেক সময় আমরা দেখি যে গ্যাস হচ্ছে বা একটু অম্বল, গলা জ্বালা হচ্ছে, তখন আমরা মনে করি আমাদের হয়তো শরীরটা খারাপ হচ্ছে। বাকি তার আগে যদি আমরা খাই বা অম্বল না হয় তাহলে কিন্তু শরীরে কোনো রকম ক্ষতি হচ্ছে না, একদমই না। আর বাইরের খাবারগুলোই অনেক রকম আজিনোমোটো থাকে, অনেক বাইরের খাবারের তেল নানান রকমের তেলে ভাজা হয়, সেই সমস্ত খাবারগুলো একদমই খাওয়া উচিত নয়। এই সময় খেলে হয়তো আপনার পেট ব্যথা হতে পারে, সেই পেট ব্যথা থেকে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে, আপনার বুকে ব্যথা হতে পারে, বুক ব্যথা থেকে কিন্তু হার্ট রেট বেড়ে গিয়ে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাই কিন্তু বাইরের খাবারটা অ্যাভয়েড করা সবথেকে বেশি জরুরি, এটা ক্ষতি সবথেকে বেশি করে। তারপরে আমি যেটা বলবো সেটা হলো, আমরা অনেক সময় মনে করি শুরু থেকে কিন্তু বাঁ দিকে শোয়ার বা ডান দিকে শোয়ার দরকার নেই বা চিত হয়ে শোয়ার দরকার নেই, কিন্তু ডান দিকে শুলে কি হবে, আমাদের হার্ট রেট ভালো থাকে বা আমাদের অক্সিজেন সার্কুলেশন ভালো হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়। তাই কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা ডান দিকে শুতে হবে। একভাবে তো ডান দিকে প্রথম দিকে শোয়া যায় না, ধীরে ধীরে যখন প্রেগনেন্সি বেড়ে যায়, আপনার সময় যখন 7-8 মাস হয়ে যায়, পেটটাও অনেকটা বড় হয়ে যায়, তখন কিন্তু আপনাকে শুতে একটু আপনার শুতে অসুবিধা হতে পারে। তাই কিন্তু তখন ডান দিকে শোয়াটাই ভালো। অভ্যাস শুরু থেকেই করার দরকার আছে, তার কারণ আস্তে আস্তে দেখবেন আপনার ডান দিকে শুলে সবটাই ভালো থাকবে, বাচ্চার হার্ট রেটও ভালো থাকে এবং আপনার অক্সিজেন লেভেলটাও ঠিক থাকে। তাই ডান দিকে শোয়ার চেষ্টা করুন।
8 নম্বর যেটা বলবো সেটা হলো অনেকক্ষণ ধরে এক জায়গায় চেপে বসে থাকা। এটা কিন্তু একটা মারাত্মক ভুলেরও আরও একটা কারণ। তার কারণ হচ্ছে আমরা যখন এক জায়গায় অনেকক্ষণ ধরে বসে কোনো রকম কাজ করি তখন কিন্তু পেটটা ধরুন একটু ঝুঁকে বসে কাজ করছি, কমফোর্টেবলি আপনারা কাজ করছেন, কিন্তু বাচ্চার কিন্তু ভিতরে বাড়ার জায়গা পাচ্ছে না। কারণ আপনি এক জায়গায় বসে অনেকক্ষণ যদি চেপে এইভাবে বসে থাকেন বাচ্চা বাড়বে কি করে? তাই কিন্তু আপনারা যদিও সিটে বসে কোনো রকম কাজ করেন বা কোনো রকম টিভি দেখেন, ফোন ঘাঁটেন, তাহলে কিন্তু আপনাকে কমফোর্টেবলি বসতে হবে। আপনার সেরকম একটা চেয়ার কিনুন যেটাতে আপনি একটু রিল্যাক্স হয়ে বসতে পারবেন বা আপনার পেটটাও একটু রিল্যাক্স থাকবে, বাচ্চা বা নিজের মতো করে সময় পাবে ঘুরতে ফিরতে। সেটা কিন্তু বড় যখন আস্তে আস্তে ধীরে ধীরে বাচ্চা বড় হবে এবং আপনার রিল্যাক্স আপনি যদি না থাকেন তাহলে কিন্তু বাচ্চার বাড়তে অসুবিধা হবে। তাই আপনি যদি এক জায়গায় বসেও কাজ করেন তাতেও কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কতক্ষণ বসে থাকছেন বা কিভাবে বসে থাকছেন, সেটা কিন্তু অবশ্যই নজর দিতে হবে। আর চেষ্টা করবেন আপনারা এক জায়গায় বসে থাকার পরপরেও কিছুক্ষণ পরপর একটু শুতে, যেটা ডান দিকে বললাম, ডান দিকে শুতে এবং সাথে সাথে কিন্তু সময় সময় জল খেতে, সেগুলো কিন্তু চেষ্টা করতে হবে। 9 নম্বর যেটা বলবো সেটা হলো অনেক সময় এই প্রেগনেন্সিতে দেখা যায় প্রেশার লো, আবার কারো কারো দেখা যায় প্রেশার হাই। এই দিকটা কিন্তু অনেক সময় মাথায় রাখতে হবে। অনেকেই প্রেশার লোতে কিন্তু কোনো রকম সমস্যা মনে করে না, কারণ প্রেশার লো বা প্রেশার হাই থাকলে অনেক অনেক মনে করেন এটা সমস্যা, কিন্তু লো থাকলে ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু না, প্রেশার লো থাকলেও কিন্তু সমস্যা আছে। আপনাকে বারবার ওআরএস খেতে হবে, আপনার প্রেশারটাকে ঠিক রাখতে হবে। লো যেরকম খারাপ সেরকম কিন্তু হাই প্রেশারও খারাপ। তাই এই প্রেগনেন্সির মধ্যে এই ব্যাপারটা কিন্তু খুব দেখা যায়, লো প্রেশার বা হাই প্রেশার। এবং সাথে সাথে কিন্তু জল খেতে হবে। জল যদি আপনি 4 থেকে 4.5 লিটার জল খান তাহলে কিন্তু আপনার শরীরে ডিহাইড্রেশন হবে না বা আপনার এই প্রেশার লো বা হাইয়ের ব্যাপারটাও কিন্তু অনেকটা কন্ট্রোল থাকে। জল বাচ্চার যেরকম শরীরকে ভালো রাখে, ভিতরে আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার বাচ্চা যতটা এই ওয়াটার একটা যে বেলুনের মধ্যে থাকে সেটাতে বাচ্চা যেরকম ভালো থাকে, আপনার শরীরটাকেও কিন্তু সুস্থ রাখে। আপনার সময়ের সঙ্গে সঙ্গে আপনি দেখবেন কনস্টিপেশন বা প্রেগনেন্সির মধ্যে বাড়ে, বা আপনার কোনো রকম অম্বল যেটা বললাম, বুক জ্বালা গলা জ্বালা হয়, সেগুলো কিন্তু অনেকটা সমস্যার সমাধান করে এই জল। 4 থেকে 4.5 লিটার অবশ্যই জল খেতে হবে। এবং আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো একটা বোতল নিতে হবে এবং ওই বোতলের সঙ্গে সঙ্গে আপনাকে একটা গ্লাস নিতে হবে। আমরা যখন একটা গ্লাসে মাপ করে জল খাই তখন কিন্তু একদম পরিমাণ মতো জল খাই এবং আমরা বুঝতে পারি যে আর এতটা বাকি আছে, আমাকে এই জলটা শেষ করতে হবে। এবং গ্লাসে জল খাওয়া সব থেকে বেশি ভালো জিনিস, তাই কিন্তু বোতলের সঙ্গে সঙ্গে গ্লাসে জল খাওয়ার অভ্যাসটা তৈরি করুন। আমিও করেছিলাম এবং তাতে আমার মনে হতো আমি কিন্তু 4.5 লিটারের ওপরে 4.5 লিটার জলটা এইভাবেই খেতে পারতাম। 10 নম্বর আমি যে ভুলটা সাধারণত মায়েরা করে থাকেন, সঠিক সময় ওষুধ না খাওয়া এবং অতিরিক্ত টেনশন করা, দুটোই কিন্তু একদমই সমস্যার একটা বড় কারণ। তার কারণই হলো আমরা অনেককেই দেখি ফলিক অ্যাসিড যেটা থাকে আমাদের শুরু থেকে 5 মাস অবধি এবং 5 মাসের পর থেকে আয়রন এবং ক্যালসিয়াম দুটোই আলাদা হয়ে যায়। যদি আপনি সরকারি ওষুধ খান তাহলে কিন্তু আয়রন দুটো করে খান, ক্যালসিয়াম দুটো করে খান। যেরকম বলবো, আয়রন ধরুন আপনি দুপুরে লাঞ্চের পরে এবং ডিনারের পরে দুটো দুটো করে 4টে খেলেন যদি সরকারি ওষুধ খান। আর যদি আপনি বাইরে থেকে কোনো প্রাইভেটের ওষুধ খান তাহলে কিন্তু একটা একটা করে খেলে হয়ে যায়। এবং জলখাবারের পর এবং সন্ধ্যের টিফিনের পর দুটো করে ক্যালসিয়াম খান, এটা কিন্তু অবশ্যই খেতে হবে। এবং ওষুধ না খেলে কিন্তু বাচ্চার দেখা যায় ওয়েট কম হচ্ছে বা বাচ্চা পুষ্টি ভালো হচ্ছে না, তার কারণই ওই ওষুধ বা খাবার যথেষ্ট পরিমাণ না খাওয়া। তাই কিন্তু এই ভুলগুলো একদমই করা যাবে না। আপনি মনে করছেন আপনি সব খাবার খাচ্ছেন, রেগুলারলি আপনি এক্সারসাইজ করছেন, আপনি ফিট আছেন, বাট আপনি ওষুধটা খাচ্ছেন না। অনেকেই মা বলছে যে কনস্টিপেশন বেড়ে যায় তাই আমি ক্যালসিয়াম খাই না। অনেকেই বলছেন আমার কি জানি মনে হচ্ছে গ্যাস অম্বল বেড়ে যাচ্ছে, আমি আয়রন খাচ্ছি না। কিন্তু একদমই করা যাবে না। আয়রন ক্যালসিয়াম যেরকম খেতে হবে, ফলিক অ্যাসিড খেতে হবে, সেরকম কিন্তু আপনাকে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। আপনার যদি মনে করেন আপনার অম্বল হচ্ছে তাহলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে আপনি কোনো রকম ডাইজিন খেতে পারেন, কিন্তু আপনাকে ওষুধ খেতে হবে। আপনার যদি কনস্টিপেশন বেড়ে যায়, আপনি কোনো রকম ডাক্তারকে বললে আপনাকে কোনো রকম পাউডার দেয়, যেটা ইসবগুল বলা হয়, সে সমস্ত সেই ধরনের পাউডার দেওয়া হয় যাতে আপনার কোনো রকম সমস্যা, কনস্টিপেশনের সমস্যা না থাকে। কিন্তু তারপরেও কিন্তু আপনাকে সমস্যাগুলোর সঙ্গে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। এবং প্রেগনেন্সি ভালো হওয়ার জন্য কিছু কিছু এই যে সমস্ত আমি বিষয়গুলো আলোচনা করলাম, বাইরের খাবার না খাওয়া, সিগারেট, বিড়ি, মশা মারার ধূপ থেকে দূরে থাকা, বা কোনো রকম ব্লিডিং হলে বা পেট ব্যথা হলে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা, এগুলো কিন্তু করতে হবে। তাই এক নজরে আমি 10টা বিষয়ে মারাত্মক ভুলের বিষয়ে আলোচনা করলাম। চেষ্টা করবেন আপনারাও দূরে থাকতেন, তাহলে দেখবেন আপনাদের প্রেগনেন্সিও ভালো হবে এবং সময় মতো আপনার প্রেগনেন্সি ডেলিভারি হবে। কারণ এখন অনেকেই দেখা যাচ্ছে যে 8 মাসে ডেলিভারি হয়ে যাচ্ছে, কোনো রকমভাবে পেট ব্যথা উঠে যাচ্ছে বা জল ভেঙে যাচ্ছে, তাতে কিন্তু ডেলিভারি সিজার করতে বাধ্য হচ্ছেন ডাক্তাররা। তাই কিন্তু কিছু সমস্যা তো থেকেই যায়, তারপরেই ডাক্তাররা চেষ্টা করেন সিজার করার। কিন্তু আপনাকেও চেষ্টা করতে হবে কিছু কিছু জিনিস মেনে চলতে, তাতে কিন্তু আপনার সময় যতক্ষণ আপনি একটা ফুল প্রেগনেন্সি মানে 40 উইকস আপনি কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনার ম্যাচিওর বেবি হবে এবং আপনি একটা সুস্থ সবল বাচ্চা পাবেন। কিন্তু আগে আগে হয়ে গেলে প্রি ম্যাচিওর বেবি হতে পারে বা কম আন্ডারওয়েট বেবি হতে পারে, সেগুলো থেকে দূরে থাকতে হলে অবশ্যই এই ভুলগুলোকে একদমই করা যাবে না। চলুন আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করুন। আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু অবশ্যই চেষ্টা করব তাড়াতাড়ি করে ভিডিও আনার। অনেক কন্টেন্ট আছে, অনেক কিছু বলার আছে আপনাদের সঙ্গে, অনেক কিছু শেয়ার করার আছে, তাই কিন্তু ভালো থাকবেন।